চেন্নাইয়ের বিপক্ষে হারার পর কলকাতা নাইট রাইডার্স দলে বাই কয়েকটি পরিবর্তন, অর্থাৎ প্লেয়ারকে বাদ দিতে হবে। আর গৌতম গম্ভীর সাথে সাথে এমনটাই করতে চলেছে, যেখানে যে নাম প্রথমে চলে আসে অবশ্যই ভাই ভেঙ্কটেশ আয়ার। ওখানে কিন্তু মনীষ পান্ডে তৈরি ছিল এবং ভেঙ্কটেশ আয়ারের থেকে এই ম্যাচটা ঘুরেছে। ভেঙ্কটেশ আয়ার ভাই যদি 4 ম্যাচ দেখো তো 4 ম্যাচে এখনও টোটাল ভাই 100 রান পার করতে পারিনি। অবশ্যই একটা কঠিন ম্যাচে ভালো খেলবে না তো কোন ম্যাচে ভালো খেলবে? আর আগের ম্যাচেও অত খেলতে পারিনি ভাই, প্রথম ম্যাচেই কিন্তু অত ভালো খেলতে পারিনি। তো ভেঙ্কটেশ আয়ারকে বাদ দেবে, মনীষ পান্ডে কিন্তু তৈরি ছিল। এবং দ্বিতীয় যে মিচেল স্টার্ক, আমি মিচেল স্টার্কের নাম কেন বলবো, অন্য যদি কোচ থাকতো আমি বলতাম না, কিন্তু গৌতম গম্ভীর মেন্টর আছে, মিচেল স্টার্ককে বাদ দিয়ে দিতে পারে। গৌতম গম্ভীর কোনোদিন টাকার মায়া করে না ভাই। তুমি হতে পারো বড় নাম, তোমার এখন কারেন্ট ফর্ম খারাপ, তুমি বসে যাও, আমরা ইন্ডিয়ান পেস অ্যাটাক দেবো। ইন্ডিয়ান পেস অ্যাটাকে অবশ্যই প্লেয়ার ভালোই আছে। অ্যান্ড যে লাস্ট যে নামটা চলে আসে সেই নামটা অবশ্যই আঙ্কুশ রঘুবংশী। তুমি বলবে যে একটা ম্যাচ খারাপ খেলছে এই জন্য বাদ দিচ্ছ, বাট একটা ম্যাচের জন্য না, আঙ্কুশ রঘুবংশী এখনও ইন এক্সপিরিয়েন্স। কালকে যে শটটা খেললো সে থেকে বোঝা যাচ্ছে, তো তাকে হয়তো বাদ দিতেও পারে। তো এটা আপনাদের মতামত অবশ্যই নিজে কমেন্টে জানান। ভিডিও যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও দেখার জন্য। তো আপনাদের মতামতে কী বলছে এটাও কমেন্টে অবশ্যই জানাবেন।